প্রথমে আপনারা ভিডিওটা দেখেন, আশা করছি এটা আপনি দেখে নিয়েছেন। এবার আমরা প্রথমত কি করব, একটি ফটো তৈরি করব, তারপর একটি ভিডিও তৈরি করব। তো দেখিয়ে দিচ্ছি, চলুন আমরা দেরি না করে মূল কাজে চলে যাই। প্রথমে আপনারা গুগল ক্রোমটা সিলেক্ট করবেন। গুগল ক্রোম সিলেক্ট করার পর এখানে সার্চ বার দেখতে পারবেন, এটার উপর ট্যাপ করে আপনি প্রিয় টপিক লিখে দেবেন। লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে, এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর কিন্তু এখানে সার্চ বার দেখতে পারবেন, এটার উপর ট্যাপ করে আপনি এই জায়গায় কিন্তু আপনি একটি লেখা লিখতে হবে, এফ আর আর লিখে দিলাম। এবার কি করব, সার্চ করে নেব। সার্চের উপর ট্যাপ করে দিলাম। এবার কিন্তু এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। তো আপনারা কি করবেন, এটার উপর ট্যাপ করবেন ওই পোস্টের উপর। পোস্টের উপর ট্যাপ করে দেওয়ার পর আপনারা এখান থেকে কিছুটা নিচে আসতে হবে। তো নিচে আসলে কিন্তু এখানে প্রম্পটটা পেয়ে যাবেন আপনারা। প্রথমত আমরা কিন্তু এটা কপি করব, ঠিক আছে? আমরা এটা এখান থেকে কপি করে নিলাম। এবার আমরা কি করব, new trending make A I photo এটার উপর ট্যাপ করব। এটার উপর ট্যাপ করার সাথে সাথে আপনাদেরকে জেমিনাইতে প্রবেশ করাবে। এখান থেকে আপনি ওপেনের উপর ট্যাপ করবেন, যদি ইনস্টল না থাকে তাহলে ইনস্টল করে নেবেন। তারপর আপনি এই জায়গায় এসে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। আপনারা এখান থেকে কি করবেন, ক্রিয়েট ইমেজ এটার উপর ট্যাপ করবেন। তারপর আপনি যেই প্রম্পটটা কপি করেছিলেন সেটা কিন্তু এখানে পেস্ট করতে হবে। তো আমি পেস্ট করে দিচ্ছি। এবার কি করব, তীরের মতো আইকন এটার উপর ট্যাপ করে দেব। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের ফটোটা রেডি হয়ে আসবে। অলরেডি কিন্তু আমাদের ফটোটা রেডি হয়ে গেল। এবার আমরা কি করব, এটা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য শুধুমাত্র এটার উপর ট্যাপ করে দেব। এবার এখানে দেখতে পারবো আমরা ডাউনলোড নামের একটি অপশন, এটার উপর ট্যাপ করব। Already download complete. এবার আমরা কি করব, সেম সাইটে আবারও প্রবেশ করব, প্রথমে যেই সাইটে আমরা প্রবেশ করেছিলাম। এবার এখান থেকে এই যে দুই নম্বর প্রম্পট যেটা রয়েছে সেটা কিন্তু কপি করতে হবে। তো আমি কপি করে নিচ্ছি, কপি করে নিলাম। এবার কি করব, আবারও এই যে দেখতে পাচ্ছেন এখানে make A I photo to video one click, এটার উপর ট্যাপ করব। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন ক্রিয়েট উইথ ফ্লো, এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন নিউ প্রজেক্ট, এটার উপর ট্যাপ করবেন। তারপর আপনারা এখান থেকে দেখতে পারবেন এই যে এরর মতো একটি আইকন রয়েছে, এটার উপর ট্যাপ করে কিন্তু এখান থেকে আপনি ওই যে ফ্রেমস টু ভিডিও এটার উপর ট্যাপ করবেন। এবার আপনারা এখান থেকে প্লাসের মতো আইকন এটার উপর ট্যাপ করে আপনি আপনার ফটোটা আপলোড করতে হবে, যেই ফটো আপনি তৈরি করে নিয়েছেন। তো এখান থেকে আমরা আপলোডের উপর ট্যাপ করব, এখান থেকে ওই ফটোটা দিয়ে দেব। তো ফটোর উপরে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনারা ক্রপ অ্যান্ড সেভ এটার উপর ট্যাপ করব। তারপর এখানে আমাদের কপি করা প্রম্পটটা এখানে পেস্ট করতে হবে, আবারও পেস্ট করে দিচ্ছি। এবার কি করব, এই যে দেখতে পাচ্ছেন তীরের মতো আইকন, এটার উপর ট্যাপ করব। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের ভিডিওটা রেডি করে দিয়ে দেবে। অলরেডি আমাদের ভিডিওটা কমপ্লিট। এবার আমরা এখানের উপর ট্যাপ করে ওই ভিডিওটা ডাউনলোড করব। এই যে দেখতে পাচ্ছেন তীরের মতো আবার একটি আইকন, এটার উপর ট্যাপ করে দেব। এবার এখান থেকে অরিজিনাল সাইজ এটা সিলেক্ট করব। অলরেডি আমাদের ডাউনলোড কমপ্লিট। এবার আমরা দেখব ওই ভিডিওটা ডাউনলোড হয়েছে কিনা। এইরকম তিন চারটি ভিডিও তৈরি করে মার্চ করে নিয়ে কিন্তু আপনি টিকটকে, ইনস্টাগ্রামে এবং কি ইউটিউবে আপলোড দিয়ে টাকাটা ইনকাম করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। প্রত্যেকে ভিডিওটি শেয়ার করে দেবেন, ছোটবার পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত ইম্পর্টেন্ট হেল্পফুল ভিডিও অবশ্যই এই পেজে কিংবা এই চ্যানেলে আপলোড দিয়ে রাখা যে আপনার অনেক কাজে আসবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।